ফ্রেন্ডস, আপনার সকলকে আমাদের Krishikaaj টিভি ইউটিউব চ্যানেলে আজকে একটা নতুন ইম্পর্ট্যান্ট টপিকের উপরে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব যে বাজারে আপনি যে DAP fertilizer পাচ্ছেন না বা পর্যাপ্ত পরিমাণে উপলব্ধ না হওয়ার জন্য অনেক বেশি দাম দিয়ে আপনাকে DAP fertilizer কিনতে হচ্ছে এবং ব্ল্যাকে রীতিমতো বিক্রি হচ্ছে, এরকম আমরা প্রায়ই নিউজ পেয়ে থাকি। DAP fertilizer যদি আপনি না পান, সেক্ষেত্রে আপনি কোন কোন ধরনের ফার্টিলাইজার ইউজ করলে সেম টু সেম আপনি রেজাল্ট পাবেন, সেগুলো আজকে আমরা এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। DAP fertilizer এমন একটা ফার্টিলাইজার যে ফার্টিলাইজারটা ছাড়া ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা মনে করেন যে কৃষিকাজ একেবারেই সম্ভব নয়। তো ফ্রেন্ডস, তাহলে DAP fertilizer না থাকলে কি কৃষিকাজ হবে না বা চাষবাস হবে না, ফসলকে আমরা ফলাতে পারবো না? তো ফ্রেন্ডস, অবশ্যই অবশ্যই আপনি পারবেন। এর জন্য আপনার কাছে রয়েছে খুব সহজ সমাধান। বাজারে আমরা ডিএপি যে ফার্টিলাইজারটা কিনে ব্যবহার করছি তার দামটাও নেহাত কম নয়। রীতিমতো এই সমস্ত ফার্টিলাইজারগুলো আমাদের দেশে তৈরি হয় না। অ্যাকচুয়ালি এর যে কাঁচা মাল সেগুলো বাইরে থেকে বা ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে আমাদেরকে আমদানি করতে হয়, যে কারণে আমাদের এত বেশি খরচ পড়ে যায়। তাহলে ডিএপি এর বরাবর আমরা অন্য কোনো সার ব্যবহার করতে পারবো কি না? প্রথমত জানি আমরা যে এই যে D A P fertilizer, di ammonium phosphate, ডিএপির মধ্যে ছেচল্লিশ শতাংশ ফসফেট রয়েছে বা ফসফরাস রয়েছে এবং আঠারো শতাংশ আপনার নাইট্রোজেন বর্তমান রয়েছে। তো ফ্রেন্ডস, এই জন্য এই ডিএপি ব্যবহার করলে যেমন আমরা নাইট্রোজেনের পর্যাপ্ত সাপ্লাই পেয়ে যাই, সেরকমভাবে ফর্টি সিক্স পার্সেন্ট ফসফেট বা ফসফরাস সাপ্লাই পেয়ে যাওয়ার দরুন গাছের আকৃতি, আকার, ডালপালা গ্রোথ খুব সুন্দর হয়ে থাকে, এমনকি মূলের গ্রোথ। তো তাহলে অল্টারনেটিভ তো ব্যবস্থা আমাদেরকে করতেই হবে যদি আমরা ডিএপি না পাই। সেক্ষেত্রে প্রথম যে ফার্টিলাইজারটা আপনারা ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে আপনার ট্রিপল সুপার ফসফেট। এর মধ্যে কী কী আছে আমরা একটু জেনে নিই। তো ফ্রেন্ডস, এই টিএসপি, টিএসপির মধ্যে পি টু ও ফাইভ বা ফসফরাস পেন্টক্সাইড রূপে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ শতাংশ পর্যন্ত ফসফরাস অনায়াসে পেয়ে যাবেন। তো এর সঙ্গে প্রায় পনেরো শতাংশ পর্যন্ত আপনার ক্যালসিয়ামও রয়েছে, অর্থাৎ আমরা ফসফরাস আর ক্যালসিয়াম একসঙ্গে পাচ্ছি, কিন্তু এই ট্রিপল সুপার ফসফেটের মধ্যে আমরা কিন্তু নাইট্রোজেনকে পাচ্ছি না, তাই আমাদেরকে আলাদা করে নাইট্রোজেন সার প্রয়োগ করতে হবে। আর পটাশ সারের তো কথাই নেই, ডিএপির মধ্যেও পটাশ ছিল না, সেক্ষেত্রে আমাদেরকে আলাদা করে পটাশ প্রয়োগ করতে হতো। এক্ষেত্রেও আপনার টিএসপির ক্ষেত্রেও আপনাকে আলাদা করে পটাশ প্রয়োগ করতে হবে এবং আলাদা করে আপনাকে ইউরিয়া প্রয়োগ করতে হবে। যে সমস্ত কৃষক বন্ধুরা আপনার জমিতে আপনি এক বস্তা ডিএপি ব্যবহার করতেন, সেখানে আপনি সমান পরিমাণ এটাও এক বস্তায় আপনি এই টিএসপি বা ট্রিপল সুপার ফসফেটকে ব্যবহার করবেন। যদিও অনেক জায়গাতে টিএসপিটা খুব একটা আনঅ্যাভেলেবেল বা খুব একটা বেশি অ্যাভেলেবেল নয়, তবুও আপনি অর্ডার দিলে অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, কেননা এটা খুব একটা অপ্রতুল্য নয়। হ্যাঁ, মোটামুটি বললে আপনাকে ওরা এনে দেবে। যেহেতু বাজারে ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা এখন এনপিকে যে সমস্ত ফার্টিলাইজারগুলো বেরিয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, কুড়ি কুড়ি শূন্য তেরো ইত্যাদি, তার জন্য কিন্তু টিএসপি এসএসপি এদের চাহিদাটা কিন্তু বর্তমানে কমে গেছে। এর পাশাপাশি ফ্রেন্ডস আমরা দু নম্বর যে ডিএপির অল্টারনেটিভ সার আমরা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে এসএসপি বা single super phosphate. S S P এর মধ্যে রয়েছে পি টু ও ফাইভ রূপে ফসফরাস বা ফসফরাস পেন্টক্সাইড ষোলো শতাংশ, ক্যালসিয়াম একুশ শতাংশ, সালফার এগারো শতাংশ। তো এটাও কিন্তু আপনার একশো ভাগ জলে গুলে যায় খুব সহজেই। তাহলে আমরা এই এসএসপি টিএসপি এগুলোকে আমরা কিন্তু বেসাল ডোজ হিসেবে জমি তৈরির সময় ফাইনাল চাষের আগে প্রয়োগ করে দেব। তাহলে বুঝতেই পারছেন এসএসপির মধ্যে সালফার এবং ক্যালসিয়াম আলাদা করে রয়েছে, কিন্তু কোনো এখানে নাইট্রোজেন এবং পটাশ নেই, তাই আলাদা করে আমাদেরকে নাইট্রোজেন এবং পটাশ প্রয়োগ করতে হবে। কিন্তু ওদিকে যেমন ডিএপির মধ্যে নাইট্রোজেনকে পাচ্ছিলাম, তো সেক্ষেত্রে নাইট্রোজেনের চাহিদাটা পূরণ হচ্ছিল সঙ্গে ফসফরাস, আর এখানে এসএসপির মধ্যে ফসফরাসের সঙ্গে ক্যালসিয়াম এবং সালফারকে পেয়ে যাচ্ছি। তো ফসফেট এর প্রধান যে কাজটা হলো সেটা হচ্ছে যে মূলের গ্রোথ। এছাড়া আরও অন্যান্য অনেক কাজ আছে, টোটাল শারীরবৃত্তীয় কাজে কিন্তু ফসফরাসের ব্যাপক প্রয়োজনীয়তা রয়েছে। সালোক সংশ্লেষ থেকে শুরু শুরু করে শ্বসন প্রক্রিয়া থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই, হ্যাঁ, কিন্তু প্রধান যে কাজ সেটা হচ্ছে যে মূলের গ্রোথ। এর পাশাপাশি সালফারের যে প্রধান কাজ, যেটা আমি প্রধান কাজটাই বলছি, আরও অনেক কাজ আছে, হ্যাঁ, টোটাল কাজে কিন্তু টোটাল শারীরবৃত্তীয় কাজে ব্যবহার হয় গাছেদের জন্য সালফার, কিন্তু প্রধান যে কাজটা সেটা হচ্ছে যে ফ্যাট তৈরি বা তেল তৈরি এবং প্রোটিন তৈরি, যেহেতু অ্যামাইনো অ্যাসিড তৈরিতে এর বিশেষ ভূমিকা রয়েছে। পাশাপাশি ক্যালসিয়াম, ক্যালসিয়াম থাকার জন্য কী হচ্ছে, ক্যালসিয়াম কিন্তু কোষ কলার যে গঠন হুম দারুণভাবে করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে, অর্থাৎ গাছের যে স্ট্রেংথ সেটা কিন্তু মূলত যোগাবে এই ক্যালসিয়াম। তাহলে এগুলোর আমরা চাহিদা কিন্তু এর মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবো। যেহেতু এসএসপির মধ্যে মাত্র ষোলো শতাংশ ফসফরাস রয়েছে, তাই আমরা ডিএপির অল্টারনেটিভ হিসেবে যদি আমরা এসএসপিকে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে অন্ততপক্ষে দুই বস্তা, পঞ্চাশ কেজির দুই বস্তা, হুম যদি আমরা পঞ্চাশ কেজি ডিএপির সঙ্গে তুলনা করি তাহলে এক্ষেত্রে পঞ্চাশ কেজি দু বস্তা আপনাকে
এসএসপি অবশ্যই লাগবে।
এছাড়া তো অন্যান্য অল্টারনেটিভ তো রয়েইছে, যেমন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, সেটার মধ্যেও আপনার ছাব্বিশ শতাংশ ফসফেট রয়েছে। তো এছাড়া চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো কুড়ি কুড়ি শূন্য তেরো এগুলোও রয়েছে। তবে মূলত ফসফেট বা ফসফরাসের আলাদা করে সেপারেটলি যদি আপনি চাহিদা মেটাতে চান, single super phosphate, টি এস পি বা ট্রিপল সুপার ফসফেট খুবই ভালো জিনিস, নিঃসন্দেহে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য সারগুলো যদি আপনি ডিএপি, টিএসপি বা এস এস পি ব্যবহার না করে আপনি অন্য এনপিকে সারগুলো ব্যবহার করতে চান, যেমন ষোলো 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 কুড়ি কুড়ি শূন্য তেরো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দশ ছাব্বিশ ছাব্বিশ, এগুলোকে ব্যবহার করলেও আপনি কিন্তু পরিমাণ মতো অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ যেহেতু ওর মধ্যে নাইট্রোজেনও পাচ্ছেন, ফসফেটও পাচ্ছেন এবং পটাশ পাচ্ছেন, সেটা অবশ্যই আপনার প্রয়োজন অনুসারে জমির মাটি অনুসারে দেওয়াটা বাঞ্ছনীয়। গুরুত্বপূর্ণ কথাটা যেটা হচ্ছে, সবসময় কিন্তু আমরা এই এনপিকে সার বা ফসফেট এই সারগুলোকে আমরা জমি তৈরির সময় পাইল করে আমরা চাষ দিয়ে দেব, তাহলে মাটির তলায় চলে যাবে। মাটির তলায় চলে গেলে কিন্তু গাছ খুব সহজে এটাকে নিতে পারবে। আপনি ওপরে দিলে কিন্তু এই সার মাটিতে ঢুকবে না, অর্থাৎ নন মুভেবল, মুভ করে না। তাই ফসফেট সার ভীষণভাবে এইভাবে মাটির তলায় দেওয়াটা গুরুত্বপূর্ণ। অথবা আপনি জমি তৈরির সময় তো দিলেন, চাপান সারের সঙ্গে যদি আপনি দিতে চান অবশ্যই কিন্তু যেন সেটা মাটিতে চাপা পড়ে সেই বিষয়টা খেয়াল করতে হবে। আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা, যে সমস্ত মাটিতে ক্ষারের মাত্রা বা পিএইচ লেভেল মোটামুটি সাড়ে সাত আটের উপরে, অর্থাৎ ক্ষারকীয় মাত্রা প্রচুর হয়ে গেছে, সেই সমস্ত মাটিতে কিন্তু এই ফসফরাসকে গাছ একেবারেই শোষণ করতে পারবে না। তাই আমাদেরকে খেয়াল করতে হবে মাটির ক্ষারকীয়তা মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে হবে আগে, তারপরেই কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে গাছ তার এই ফসফরাসকে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এগুলোতে গেল দানাদার যে ফসফরাস সার মাটিতে ব্যাসাল ডোজ হিসেবে ব্যবহার করার জন্য। এছাড়া আমরা এই ব্যাসাল ডোজ ছাড়াও আমরা পরবর্তী ক্ষেত্রে গাছ যখন গ্রোথ করে গেছে, ভেজিটেটিভ গ্রোথ ভালো রকম হয়েছে, এবার ফুল আসার বা কুড়ি আসার সময় এসে গেছে, সেই সময় আমরা কিন্তু ওয়াটার সলুবল ফসফরাস সারকেও প্রয়োগ করতে পারবো। সেরকম ব্যবস্থা কিন্তু বর্তমানে আমাদের ভারতবর্ষে উঠে গেছে, যার জন্য আমরা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশকে ব্যবহার করতে পারি। হুম এছাড়া আমরা এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 এগুলোকেও আমরা ব্যবহার করতে পারি। এনপিকে ওয়াটার সলুবল বারো একষট্টি শূন্য এটাকেও ব্যবহার করতে পারি। এগুলোকে মোটামুটি আমরা প্রতি এক ড্রামে একশো থেকে দেড়শো গ্রাম হ্যাঁ আমরা হাড়ে গুলে স্প্রে করলে মোটামুটি পনেরো কুড়ি দিন গ্যাপে গ্যাপে যদি আমরা স্প্রে করতে পারি, হ্যাঁ যে কোনো আপনি পিজিআরের সঙ্গে দিতে পারেন বা অন্যান্য কীটনাশকের সঙ্গে আপনি এটাকে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত গাছ লাগাতার নাইট্রোজেন, ফসফেট এবং পটাশের যে চাহিদাটা হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে কিন্তু পেতে পারবে, যার কারণে গাছের গ্রোথ খুব সুন্দর হবে বা ফল ফুল গঠন বা রুট মূলের গ্রোথ খুব ভালো হবে।
গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, কারণ বারবার এই সমস্ত মূল খাবারগুলো যদি তারা পায় তাদের কিন্তু শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপগুলোকে মেনটেন করতে খুব সুবিধা হবে। অনেকে আপনার ন্যানো ডিএপি পর্যন্ত ব্যবহার করতে পারেন। বাজারে বর্তমানে ন্যানো ডিএপি বা লিকুইড যে dap fertilizer সেটা উঠেছে, এক্ষেত্রে আপনারা ন্যানো ডিএপিকে ব্যবহার করতে পারেন। ন্যানো ডিএপি আপনি চার থেকে পাঁচ এম এল প্রতি এক লিটার জলে আপনারা গুলে টোটাল জমিতে স্প্রে করতে পারেন। এটাও আপনারা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন গ্যাপে গ্যাপে স্প্রে করলে আপনাদের কিন্তু ফসলের মধ্যে যে ডিএপির চাহিদাটা আপনারা ফলিয়ার স্প্রে হিসেবে যোগাতে পারবেন। খেয়াল রাখবেন যে যদি আপনি ন্যানো ডিএপি দিয়ে চাষ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে তিন টাইম মোটামুটি পনেরো কুড়ি দিনের গ্যাপে গ্যাপে আপনাকে ন্যানো ডিএপিকে স্প্রে করতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণভাবে গাছের ফসফরাসের চাহিদাটা ফলিয়ার হিসেবে দিতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনি পাবেন, যেমনটা আপনি দানাদার প্রয়োগ করার ক্ষেত্রে পান। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কীভাবে আপনি বাজারে dap fertilizer না পেলে তার অল্টারনেটিভ কী সার ব্যবহার করলে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই ফসফরাসের বা ফসফেটের চাহিদাটা মেটাতে পারবেন, সেই সম্পর্কিত ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।